তরানেওয়ালা মুশকিল কুশা মুক্তির দিশারি কিরণ শাহ বাবা, মুশকিল কুশা মুক্তির দিশারি কিরণ শাহ বাবা।
যেখানে শেষ হয় বিজ্ঞান, সেখান থেকে শুরু যার মহিমা, হযরত খাজা শাহ সূফি কিরণ চিশতী নিজামী। আজ আমরা সেই সকল ঘটনার কথা স্মরণ করব যা মানুষের জ্ঞান, বিজ্ঞান এবং যুক্তির সীমানা ছাড়িয়ে যায়। আজ আমরা সেই মহান অলির কথা বলব যার দয়ার ছায়াতলে অসম্ভব সম্ভব হয়ে যায়। তিনি আমাদের সকলের আশ্রয়, হযরত খাজা শাহ সূফি কিরণ চিশতী নিজামী। এক ভক্তের আকুলতার কথা ভাবুন। বহু দূর থেকে তিনি আসছিলেন তাঁর মুর্শিদের দর্শনে। হঠাৎ আকাশ ভেঙে নামল ঘোর বর্ষণ। ভক্তের মন ভেঙে গেল। কিন্তু যখন তিনি ব্যথিত হৃদয়ে কেবল তাঁর পীরকে স্মরণ করলেন, তখন এক অলৌকিক দৃশ্য ঘটল। সারা পৃথিবী বৃষ্টিতে ভিজলেও সেই ভক্তের চলার পথের উপরে এক ফোঁটা বৃষ্টিও পড়ল না। আরেক ভক্ত উত্তাল নদী পাড়ি দিচ্ছিলেন। নৌকা যখন ডুবে যাওয়ার উপক্রম, তিনি কেবল চোখ বন্ধ করে তাঁর মুর্শিদের নাম জপছিলেন। আর মুহূর্তের মধ্যে প্রকাণ্ড ঢেউগুলো শান্ত হয়ে গেল। নদী যেন তাঁর প্রভুর ভক্তকে পথ করে দিতে স্থির হয়ে গেল। তাঁর দয়া শুধু প্রকৃতিকেই শান্ত করে না, মানুষের হিংস্রতাকেও থামিয়ে দেয়। এক ভক্ত গভীর রাতে ছিনতাইকারীর কবলে পড়লেন। যখন সকল আশা শেষ, তিনি শুধু চিৎকার করে ডাকলেন তাঁর মুর্শিদকে। আর সাথে সাথেই ছিনতাইকারীরা হঠাৎ এক ভয়ে সবকিছু ফেলে পালিয়ে গেল। হযরত খাজা শাহ সূফি কিরণ চিশতী নিজামী হাত এর রুহানি শক্তি হাজার মাইল দূর থেকেও তাঁর ভক্তকে রক্ষা করে। তাঁর দয়ার ছোঁয়ায় নিথর শরীরও সচল হয়। এক ভক্ত অসহনীয় মাজার ব্যথায় বছরের পর বছর শয্যাশায়ী ছিলেন। এতটাই অসহায় যে প্রস্রাব পায়খানাও বিছানায় করতেন। তাঁর কান্নায় দয়ার সাগর হযরত খাজা শাহ সূফি কিরণ চিশতী নিজামী এর রহমত হল। আর আজ সেই ভক্ত সম্পূর্ণ সুস্থ এবং নিজের পায়ে হেঁটে তাঁর দরবারেই দিনরাত খেদমত করেন। তাঁর পবিত্র ঝুটা খাবারের মহিমার কথা কে না জানে। মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত এক রোগী, সকল ডাক্তার যখন আশা ছেড়ে দিয়েছে, তখন শেষ আশ্রয় হিসেবে তাঁর কদমে এলেন হযরত খাজা শাহ সূফি কিরণ চিশতী নিজামী। নিজের আহারের থালা থেকে সামান্য ঝুটা খাবার তুলে দিলেন সেই রোগীর মুখে, আর সেই বরকতে রোগীর শরীর থেকে ক্যান্সার চিরতরে বিদায় নিল।
কিন্তু এবার যে ঘটনার কথা বলবো তা শুনলে কঠিন হৃদয়েও বিশ্বাস জন্মাবে। এক গর্ভবতী মায়ের পেটে খেলতে গিয়ে বল লেগে গর্ভের বাচ্চাটি মারা গেল। সকল ডাক্তার, সকল পরীক্ষা নিরীক্ষা রায় দিল, গর্ভের শিশুটি আর বেঁচে নেই। কান্নায় ভেঙে পড়া সেই মা ছুটে এলেন তাঁর পীরের কাছে। কিন্তু চিকিৎসা বিজ্ঞান যেখানে শেষ, সেখান থেকেই শুরু হয় তাঁর ক্ষমতা। হযরত খাজা শাহ সূফি কিরণ চিশতী নিজামী সেই মায়ের দিকে তাকিয়ে বললেন, ভয় পেও না, তোমার বাচ্চার কিছুই হবে না, সে সুস্থ জন্মাবে। এবং তাই হল। যথাসময়ে সেই মা এক সম্পূর্ণ সুস্থ শিশুর জন্ম দিলেন। আর সেই শিশু আজ আমাদের চোখের সামনে তাঁর দরবারেই খেলাধুলা করে, যা তাঁর জীবন্ত কেরামতির সাক্ষী। এই ঘটনাগুলো কোনো গল্প নয়, এগুলো হল বিশ্বাস, ভক্তি আর হযরত খাজা শাহ সূফি কিরণ চিশতী নিজামী এর অসীম ক্ষমতার বাস্তব প্রমাণ। তিনি সর্বদাই তাঁর ভক্তদের দেখেন এবং রক্ষা করেন। আমাদের সকল সিজদা, সকল কৃতজ্ঞতা আপনার চরণে, হে আমাদের মুর্শিদ, কারণ আমরা অন্তর থেকে বিশ্বাস করি আপনি সবকিছু করতে পারেন।